মাঙ্কিপক্সের হানা ভারতে। মাঙ্কিপক্সের প্রথম হদিশ মিলল ভারতে। এতদিন ভিনদেশে এই রোগের ব্যাপারে শোনা গেলেও এবারে খোদ ভারতের বুকে খোঁজ পাওয়া গেল এই ভাইরাসের। ভারতে প্রথম মাঙ্কিপক্স আক্রান্তের হদিশ পাওয়া গেল। ভিনদেশ থেকে ভারতে আসা ওই ব্যক্তির দেহে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে। আপাতত ওই যুবককে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা আপাতত স্থিতিশীল বলে জানানো হয়েছে। তার দেহ থেকে নমুনা নিয়ে পরীক্ষা করে ইতিমধ্যেই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে। ভারতে মাঙ্কিপক্সে আক্রান্তদের খোঁজে ইতিমধ্যেই সতর্ক হয়েছে প্রশাসন। কন্ট্যাক্ট ট্রেসিংয়ের মাধ্যমে গোটা ভারতে মাঙ্কিপক্সে আক্রান্তদের খোঁজ চালাচ্ছে প্রশাসন। National Centre for Disease Control অর্থাৎ NCD এর ইতিমধ্যেই বাইরে থেকে আসা ভারতে ব্যক্তিদের উপর সতর্কতা অবলম্বন করছে প্রশাসন। কিছুদিন আগেই ভারতীয় সীমান্তে এবং সমস্ত বিমানবন্দরে মাঙ্কিপক্সের বিজ্ঞপ্তি জারি করেছিল কেন্দ্র। মূলত প্রাণী থেকে মানুষের দেহে সংক্রমিত হয় এই ভাইরাস। বিশ্বের বহু দেশে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। করোনা অতিমারির পর নতুন এই ভাইরাসের চোখ রাঙানিতে ভয় পেতে শুরু করছে অনেকেই। 2022 সাল থেকেই এই ভাইরাসের দাপট বাড়তে শুরু করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যেই মাঙ্কিপক্সের ক্লাড 1 ভার্সনের জন্য সতর্ক থাকতে বলেছে প্রশাসনকে। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এও জানিয়েছেন, এই ভাইরাসে এখনও পর্যন্ত খুব বেশি মৃত্যুর খবর পাওয়া যায়নি। অর্থাৎ সংক্রমণের হার বেশি হলেও মৃত্যুর হার কম এই ভাইরাসের। কিন্তু কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, তারা কোনোভাবেই কোনো রকম ঢিলেমি দিতে রাজি নয়। সব রকমের প্রস্তুতি তাদের তরফ থেকে নেওয়া হয়েছে। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।